Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে কাজু চিকেন করে দেখাবো। তো চলুন recipe টা শুরু করা যাক। কাজু চিকেন করার জন্য আমি এখানে সলিড পিসগুলো নিয়েছি চিকেনের। আপনারা চাইলে হাড় নিতে পারেন। আমি এখানে সলিড পিস নিয়েছি। সলিড পিস নিয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে ম্যারিনেশনের জন্য আমি এখানে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে 10 মিনিট থেকে 20 মিনিট আমি একটু রেস্টে রেখে দেব। তারপরে আমি এখানে সর্ষের তেল নিয়েছি। আজকের রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। আপনারাও অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি তার মধ্যে 1 চা চামচ পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে বেশ পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না একটু কালার চেঞ্জ করে নিচ্ছে, পেঁয়াজটা যেই কালার চেঞ্জ করে ফেলছে সেই সময় আমি আদা, রসুন ও লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবে। দিয়ে বেশ ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের একটা কাঁচা গন্ধ যাচ্ছে আমি ততক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আর একটু তেল ছাড়া শুরু করলে সেই পর্যায়ে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচির জায়গায় টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এরপরে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে বেশ ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। একটু সামান্য জল দিয়ে বেশ ভালো করে আমি কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না একটু কালার ছেড়ে আসছে আর তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দিলেই আর টমেটোটা একটু নরম হয়ে গেলেই আমি এখানে ম্যারিনেশন করে রেখে দেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনা খুলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর জল ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি কাজু বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 10-15টা কাজু একটু সামান্য জল দিয়ে বেশ ভালো করে মিক্সার বাটিতে ভালো করে বেটে নিয়েছি। কাজু বাটাটা দেওয়ার পরে মাংসটাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটার কালারটা কতটা সুন্দর এসেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আমি পুরো মাংসটা করে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। আমি এখানে খুব একটা পরিমাণে জল ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আমি এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করলাম, খেতে আরও ভালো লাগবে ধনেপাতা কুচির জন্য।
জলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ মাংসটা আমি গ্যাসের মধ্যে রেখে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেই একটু মাংসের গ্রেভির থিকনেসটা বেড়ে যাবে সেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। মাংসের কালারটা কতটা সুন্দর চলে এসেছে আপনারা দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি কাজু চিকেনটা পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো আমাকে ফলো করতে একদম ভুলবেন না।